ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের জন্য সমস্ত শিবের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। আর সেই শ্রাবণ মাস আসতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শ্রাবণ মাসে অবশ্যই বাড়িতে কিনে আনুন এই কয়েকটি জিনিস এবং শিবলিঙ্গে অর্পণ করুন। তাহলে দেখবেন ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। জীবন সুখ সমৃদ্ধি ও আনন্দে ভরে উঠবে। সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টে ওম নমঃ শিবায় ভক্তি সহকারে বলে যাবেন। বন্ধুরা, ভগবান শিবের এমন অনেক ভক্তরা রয়েছেন যারা গোটা শ্রাবণ মাস ব্রত পালন করেন, ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করেন। তাহলে চলুন বন্ধুরা, সবার প্রথমে জানাই শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে। ইংরেজি 2025 18ই জুলাই শুক্রবার থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং সমাপ্তি হচ্ছে ইংরেজি 2025-এ 17ই আগস্ট রবিবার দিন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে আপনাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, কারণ স্বয়ং ভগবান mahadev বলেছেন তার কোনো ভক্ত যদি এই জিনিসগুলি শ্রাবণ মাস শুরু হওয়ার আগেই বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে mahadev সেই ভক্তের প্রতি অনেক বেশি প্রসন্ন হবেন এবং ভগবান মহাদেবের সাথে সাথে মা লক্ষ্মীও আপনার গৃহে প্রবেশ করবেন এবং সেই ভক্তের প্রত্যেকটি ইচ্ছে পূরণ করবেন। বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন সেই জিনিস যে আপনার বাড়িতে শ্রাবণ মাস ঢোকার আগেই নিয়ে আসবেন। বন্ধুরা, সবার প্রথমে যে মহত্বপূর্ণ জিনিসটির কথা আপনাদের জানাবো সেটি হলো গঙ্গা জল। হ্যাঁ বন্ধুরা, শ্রাবণ মাস ঢোকার আগে বাড়িতে গঙ্গা জল থাকা অনেক শুভ বলে মনে করা হয়, কারণ গঙ্গা জল ছাড়া পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাস ঢোকার আগেই বন্ধুরা বাড়িতে অবশ্যই গঙ্গা জল এনে রাখুন।
বন্ধুরা, এই গঙ্গা জল বাড়িতে ছিটিয়ে দিলে কিন্তু বাড়িতে পবিত্রতা বাড়ে, বাড়ির প্রত্যেকটা জায়গা শুদ্ধ হয়ে ওঠে এবং খারাপ দৃষ্টি থেকে মুক্ত পায়। দ্বিতীয় যে জিনিসটি শ্রাবণ মাস ঢোকার আগে বাড়িতে এনে রাখবেন সেটি হলো শিবের ফটো বা শিবলিঙ্গ। যদি আপনার শ্রাবণ মাস শুরু হওয়ার আগে বাড়িতে আনতে পারেন শিব মূর্তি বা শিবলিঙ্গ, তাহলে অবশ্যই আপনাদের সময় ভালো হবে। ভগবান শিবের মূর্তি, ফটো বা শিবলিঙ্গ বাজার থেকে না কিনে এনে আপনারা যে কোনো মন্দির থেকে নিয়ে আসুন, অত্যন্ত শুভ ফল জীবনে লাভ করতে পারবেন। বন্ধুরা, এই শিবলিঙ্গ বাড়িতে এনে প্রতিষ্ঠা করে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করবেন। শাস্ত্র অনুসারে এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে যদি এই শিবলিঙ্গে দুধ ও গঙ্গা জল দিয়ে অভিষেক করে এবং ভগবান শিবের আরাধনা করতে পারেন, পূজা করতে পারেন, তাহলে অত্যন্ত প্রসন্ন হবেন ভগবান শিব আপনাদের উপর এবং সর্বদাই তার আশীর্বাদ আপনার জীবনে থাকবে। আপনাদের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে এই জিনিসগুলি বাড়িতে আনার চেষ্টা করবেন। তৃতীয় যে জিনিসটি আপনাদের বাড়িতে আনতে বলবো সেটি হলো পিতলের ঘটি। আপনার বাড়িতে কিনে আনবেন পিতলের ঘটি এবং সে ঘটি দিয়ে দুধ ও গঙ্গা জল শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, ভুল করেও কিন্তু তামার ঘটি কিনবেন না। আর যদি তামার ঘটি কিনেও থাকেন তাহলে ঘটিতে শুধুমাত্র জল দিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। ভুল করেও কিন্তু ওই তামার ঘটিতে দুধ রেখে শিবলিঙ্গে অর্পণ করবেন না। আর যদি আপনাদের বাড়িতে আগে থেকেই পিতলের ঘটি থেকে থাকে তাহলে সেই ঘটিটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার করবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবে আপনাদের উপর। বন্ধুরা, পিতলকে একটি পবিত্র ধাতু হিসেবে বিবেচিত করা হয়। পিতল ধাতু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চতুর্থ যে জিনিসটি নাম বলবো সেটি হলো মাটির প্রদীপ। মাটির প্রদীপ ঘি দিয়ে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গের সামনে জ্বালিয়ে রাখবেন। এতে আপনি এবং আপনার পরিবার সুখ ও সমৃদ্ধি লাভ করবে এবং আপনার পরিবার নানান রোগ ব্যাধি থেকে মুক্ত পাবে।
এবার জানব পঞ্চম যে জিনিসটি অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হলো বেলপাতা। শিবপুরাণে বলা হয়েছে, তামার এক ঘটি জলে একটি বেলপাতা ভগবান শিবের কাছে অর্পণ করতে পারলে তাহলে শিব সেই ভক্তের উপর অত্যন্ত প্রসন্ন হয়ে যান এবং সেই ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। এই শ্রাবণ মাসে স্বয়ং ভগবান শিব তার ভক্তের গৃহে আসেন। তাই ভগবান শিবের কোনো ভক্ত যদি নিষ্ঠা ভক্তি সহকারে এক ঘটি জল ও একটি বেলপাতা অর্পণ করতে পারেন শিবলিঙ্গে, তাহলে ভগবান শিব সেই ভক্তের সমস্ত দুঃখ কষ্ট থেকে দূরে রাখেন। এই পবিত্র শ্রাবণ মাসে ব্রত রেখে ভগবান শিবের পূজা করবার সময় অক্ষত আলু চাল অর্পণ করবেন। দেখবেন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন আপনার উপর এবং আপনাদের জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূরে সরে যাবে। এই পবিত্র শ্রাবণ মাসে ব্রত রেখে ভগবান শিবের পূজা করবার সময় শিবলিঙ্গে দূর্বাঘাস এবং গম অর্পণ করবেন। দেখবেন আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পাবে ভগবান শিবের কৃপায়। জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে এবং নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করতে পারবেন। এবং এই পবিত্র শ্রাবণ মাসে ব্রত রেখে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করতে পারলে সারা বছর রোগ ব্যাধি থেকে দূরে থাকতে পারবেন। প্রিয় ভক্তগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।